আপনার অ্যাজ ইন্ডিয়ান আমার আপনার বসবাসের অধিকার যখন আমি বলবো, তখন আমি কনস্টিটিউশনের right to reside and settle এই অধিকারটি বলবো। কিন্তু যে Nepal থেকে এখানে আসছে তার right to reside and settle নেই, তার প্রিভিলেজ অফ রেসিডেন্স আছে। একজন এমপি আসামের কোনো একটি অঞ্চল থেকে ইলেক্টেড হয়ে চলে গেলেন পার্লামেন্টে, জানা গেল পরে তিনি নাকি নেপালের একজন কনভিক্টেড আসামি। এইসব আমরা বলি না, কর্মসংস্থান বিপন্ন কিনা সেটা অন্য কথা। আমরা বরঞ্চ বলি যে আমাদের লোকাল মানুষদের একটা রিজার্ভেশন থাকা দরকার, যেখানে তোমরা একটা কম্পিটিশন আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছো বাইরে থেকে লোক এনে, আমাদের রিজার্ভেশন থাকা দরকার, যে কত পার্সেন্ট আমাদের থাকবে, কত পার্সেন্ট বাইরের লোকেরা পাবে।
আচ্ছা।
হ্যাঁ, বাকি আমরা বলি যে এইভাবে আনরেগুলেটেড, আনঅ্যাকাউন্টেড, আনআইডেন্টিফাইড মাইগ্রেশন চলা উচিত না। আমরা চাইছি ইন্দো Nepal ট্রিটিতে যা লেখা আছে সেটা ফলো করা হোক, সেটা ফলো করা হোক।
সেটা যদি একটু বিস্তরে বলেন আমাদের।
দেখুন, Nepal তো আলাদা দেশ, মানে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী এখানে পাসপোর্ট ভিসা করেই আসতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু নেপালের সঙ্গে আমাদের যে ব্যবস্থা আছে, 1950-এ একটা চুক্তি হয়েছিল দুটো দেশের মধ্যে, ওটা বলে ইন্ডো Nepal ফ্রেন্ডশিপ ট্রিটি।
হ্যাঁ।
কারণ 1950-এ আমাদের সংবিধান হলো, সংবিধান হওয়ার পরে তো সব কিছু আইনি নিগড় তৈরি হয়ে গেল, কাজেই তখন তো পারমিশন নিয়েই আসতে হবে, ভিসা নিয়েই আসতে হবে। তখন বলা হলো যে এক দেশের নাগরিকদের অন্য দেশের ভূমিতে প্রবেশ করা কিংবা ওখানে ব্যবসা বাণিজ্য করা কিংবা কাজকর্ম করা ইত্যাদি মুভমেন্ট, ওখানে আসা যাওয়া এদিকে ওদিকে, তাছাড়া রেসিডেন্স থাকা ইত্যাদির সুবিধে দেয়া হবে। এখানে একটা লক্ষণীয় বিষয়, রাইট দেয়া হবে বলা হয়নি কিন্তু। Nationals of one country shall be given certain privileges in the territory of the other country.
আচ্ছা।
কথাটার আইনি মানে হচ্ছে যে একটি ভিন্ন দেশের নাগরিকদের আরেকটি দেশের ভূমিতে একটা সুবিধে দেয়া হবে বসবাসের বা এর যাতায়াতের, চাকরি বাকরি করার, ব্যবসা বাণিজ্য করার। এটাকে বলা যেতে পারে একটা work and trade visa perpetually, মানে চিরদিনের জন্য, যতদিন না এটাকে ক্যান্সেল করা হচ্ছে। তো ঠিক আছে, ছোট দেশ থেকে আসছে মানুষ, আসছে, কাজ করছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের মধ্যে অনেকেই ভোটাধিকার প্রয়োগ করছেন। মানে আমি একটা দৃষ্টান্তই দিতে পারি, একজন এমপি আসামের কোনো একটি অঞ্চল থেকে ইলেক্টেড হয়ে চলে গেলেন পার্লামেন্টে। জানা গেল পরে তিনি নাকি নেপালের একজন কনভিক্টেড আসামি।
মানে বুঝলাম না,
Nepal থেকে শাস্তিপ্রাপ্ত একজন অপরাধী এখানে এসে লোকসভার ইলেকশনে দাঁড়িয়ে সাংসদ বনে গেলেন আসামের।
কি নাম?
নাম মণিকুমার সুব্বা,
মণিকুমার সুব্বা। উনি জিতেছেন কোথা থেকে?
মার্গেরিটা, আসামের।
আসামের। মানে কোন রাজনৈতিক দলের হয়ে জিতেছেন?
কংগ্রেস,
কংগ্রেস। মানে উনি নেপালের বাসিন্দা মূলত।
নেপালের বাসিন্দা বটে।
কবে তিনি জেল খেটেছেন কিংবা
এগুলো আমার কাছে রেকর্ড, অফ হ্যান্ড বলতে পারবো না।
কতদিন আগে তিনি আসামে, কতদিন গেছেন আসামে?
বহুদিন আগে আসামে গেছিলেন, গিয়ে তারপরে আসাম থেকে এমপি হয়ে ওই আরেকজন বন্ধু ছিলেন তার ওখানে কয়লার ব্যবসা করতেন, চা বাগান টাগান আছে। তো তিনি
উনি কি লুকিয়ে ওখানে ছিলেন নাকি
না কেন লুকিয়ে থাকবেন, কেউ লুকিয়ে থাকে কি?
না?
সবাই তো প্রকাশ্যে আছে।
অনেক সময় আছে না, কোনো দেশ থেকে পলাতক হয়ে গেল,
পলাতক হয়ে গেল, এখান থেকে অনেক পলাতক হয়ে ওখানে চলে যায়। হ্যাঁ,
আর সেই রকম কি নেপালের অ্যাবসকন্ডিং উনি?
যত দূর জানা যায় তাই,
নেপালের অ্যাবসকন্ডিং, তাই তো?
যে তিনি ভারতীয় নাগরিক তো, কারণ ভারতীয় নাগরিক যদি হতে হয় তাহলে হয় তাকে অনুচ্ছেদ 5 সংবিধানের, যারা কিনা সংবিধান প্রণীত হওয়ার, বলবৎ হওয়ার সময়টাতে এখানে ছিলেন, কিংবা তার আগে জন্মেছেন, কিংবা তার মা বাবা জন্মেছেন, তারা ভারতীয় নাগরিক হতে পারেন। অথবা ভারতীয় নাগরিকত্ব আইন 1955-র হিসেবে তারা যদি ন্যাচারালাইজেশনের থ্রুতে নাগরিক হন অ্যাপ্লাই করে, কিন্তু তার কোনোটাই তিনি হননি। এবং শুধু একটা কেস বলে না, এখানে একটা বিশাল সংখ্যক মানুষ যারা nepali স্পিকার ইন্ডিয়ানস, ভারতীয়, আড়ে মজ্জায় ভারতীয়, আমার মতোই ভারতীয় নাগরিক। এবং সবচেয়ে মুশকিল ওদের হয় কিন্তু যখনই আমরা বিদেশ থেকে আসা নেপালিদের সঙ্গে ওদেরকে এক করে দিই, তখন কিন্তু ওদের একটা অপমান হয় আর বাকিদের একটা অন্যায় সুবিধে হয়। এই কথাটা প্রথম আমি বলিনি, আমার আগেও বলেছেন সুভাষ ঘিসিং। এখন অশান্তি হোক বা না হোক এমপ্লয়মেন্টে ভাগ তো দিতেই হচ্ছে, কিন্তু এইভাবে যদি ডেমোগ্রাফি চেঞ্জ হতে থাকে, ডেমোগ্রাফি চেঞ্জ হলে এরকমভাবে কি হয় আমরা দেখেছি নানান জায়গায়। এবং ইংল্যান্ড এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে, পুরো ইউরোপ বুঝতে পারছে যে আপনি ইচ্ছে মতন বর্ডার খুলে লোক ঢোকাতে থাকলে demography, after all this is a case of numbers, democracy সংখ্যারই খেলা। তো এখানে সংখ্যা বাড়িয়ে ফেললে আপনার ভয়েস কমে যাবে।
আপনার পলিটিতে কোনো অধিকার থাকবে না। এখানে তাই হচ্ছে।
বলছি, আমার আরেকটা জিনিস বলবার যেটা রয়েছে, যেটা হচ্ছে আপনি তো বললেন যে আমাদের ল্যান্ড ভাগ হচ্ছে, কর্মসংস্থান ভাগ হচ্ছে, কিন্তু এই যে আমরা আগে দেখতাম যে চাকরির পরীক্ষার জন্য লেখা রয়েছে নেপালিদের জন্য এত রিল্যাক্সেশন রয়েছে,
হতেই পারে, কেউ দিতেই পারে।
না সেটা কি ওই নেপালের লোকেদের না nepali জনগোষ্ঠীর লোকেদের?
এখন ওরা যদি nepali ন্যাশনালস বলে, যেমন আর্মিতে যখন ইয়ে করা হয়, মানে দুরকম ইনভিটেশন আসে ফর ইন্টারভিউ, সেটা একটা হলো এদিককার যারা, আরেকটা হলো nepali ন্যাশনালস, তারা কিন্তু নেপালের নাগরিকদেরকে চাকরি দিচ্ছেন। হ্যাঁ, সে ওটা রেকর্ডেড, তারা চলে যায় নিজের দেশে, ওটা রেকর্ডেড। এর জন্য আগে তো নেপালের রাজাকে টাকাও দিতে হতো, এখন তো রাজা নেই। হ্যাঁ, তো সেটা অন্য জিনিস। অন্য জায়গায় যেখানে ইন্ডিয়ান সিটিজেনদের জন্যে, সেখানে nepali ন্যাশনালদের জন্য আলাদা করা হয় না। ওরা এখন যেহেতু ওটা কেউ আলাদা করতে পারে না, কে এখানকার, কে nepali, কে 50-এর আগে এসছে, কে 50-এর পরে এসছে, এগুলো তো জানেনই না ভালো করে মানুষের, তো কী হবে?
না, অন্য একদিকে আপনাদের একটা কথা বলি যে দেশ মানে রাজ্য কিংবা দেশের অন্যত্র নেপালিদের সংখ্যা অনেকটা কম, কিন্তু আপনাদের উত্তরবঙ্গে দেখা যায় যে অনেকটা পরিমাণে বেশি। তো সেক্ষেত্রে কি উত্তরবঙ্গের কর্মসংস্থান বিপন্ন?
দেখুন, এইসব আমরা বলি না, কর্মসংস্থান বিপন্ন কিনা সেটা অন্য কথা। আমরা বরঞ্চ বলি যে আমাদের লোকাল মানুষদের একটা রিজার্ভেশন থাকা দরকার, যেখানে তোমরা একটা কম্পিটিশন আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছো বাইরে থেকে লোক এনে, আমাদের রিজার্ভেশন থাকা দরকার, যে কত পার্সেন্ট আমাদের থাকবে, কত পার্সেন্ট বাইরের লোকেরা পাবে।
আচ্ছা,
হ্যাঁ, বাকি আমরা বলি যে এইভাবে আনরেগুলেটেড, আনঅ্যাকাউন্টেড, আনআইডেন্টিফাইড মাইগ্রেশন চলা উচিত না।
তা
কে আসছে, কোত্থেকে আসছে, কোথায় যাচ্ছে, কি করছে, কোনো খবরই নেই।
nepal থেকে আসার লোকজনদের মধ্যে দিয়ে কি এখানে ক্রাইম বাড়ছে?
বলতে পারবো না, সেটা পুলিশ বলতে পারবে।
না, সেটা আপনারা তো এটা নিয়ে লড়ছেন।
আমরা লড়ছি এইটা নিয়েই যে কাগজে লেখা আছে একটা, হোল অফ বিউরোক্রেসি এটা বুঝতে পারেননি না ইচ্ছে করে বোঝেননি বলতে পারবো না। পলিটিশিয়ানরা বোঝেননি ইচ্ছে করে নাকি সত্যি সত্যি বুঝতে পারেননি, ওর মধ্যে কোথাও রাইট নেই। আপনার অ্যাজ ইন্ডিয়ান, আপনার বসবাসের অধিকার যখন আমি বলবো, তখন আমি কনস্টিটিউশনের right to reside and settle এই অধিকারটি বলবো। কিন্তু যে nepal থেকে এখানে আসছে তার right to reside and settle নেই, তার প্রিভিলেজ অফ রেসিডেন্স আছে।
এতক্ষণ ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা আমরা বুঝলাম যে ওনারা জনচেতনা নিয়ে যেটা লড়ছেন, সেটা আপনারা যদি উত্তরবঙ্গের শিলিগুড়ি, বাগডোগরা থেকে আরম্ভ করে বিস্তীর্ণ অঞ্চল, নকশালবাড়ি থেকে আরম্ভ করে সবাই আসেন, আপনারা দেখতে পাবেন যে মঙ্গোলিয়ান প্রজাতির মানুষ যারা, তাদেরকে আমরা nepali বলে থাকি। আর এখন সংকট দুটো, একটা হচ্ছে যারা প্রকৃত nepali, Nepal থেকে এসছেন যারা, তারা এক ধরনের আচরণ করছেন, আরেকটা আচরণ করছেন যারা বহু পূর্বে এসছেন, যারা এখন অরিজিন ভারতীয়, তাদের মধ্যেও কিন্তু একটা সংকট দেখা দিচ্ছে। সব থেকে বড় সংকট কর্মসংস্থান আর খাদ্যের ওপর দিয়ে। মনে করিয়ে দিই যে প্রকিউরমেন্টে কিন্তু দার্জিলিং একেবারে নিচে, যেখানে খাদ্যশস্য উৎপাদনে নিচে, সেখানে যদি এতগুলো ভাগ বেড়ে যায় তাহলে কিন্তু এখানকার মানুষের জীবিকা সংকট হবে। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।